আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আমি বরাবরই বলে থাকি যে আপনাদের যেখানে ভাই লাভ হবে আমি ঠিক সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করব, এবং আপনাদের যে মাল বিক্রি করলে আপনাদের কিছু লাভ থাকে সেই দোকানে নিয়ে গেলে আমি সবগুলো মাল দেখাবো, আপনারা দেখে মাল কিনবেন, তাহলে আপনাদের কিছু ইনকাম হবে। তো তারই সুবাদে আমি এখন চলে আসছি কিন্তু জিসান কালেকশন। এই যে দেখেন আপনারা জিসান কালেকশন, এখানে ভাই চামড়ার জুতার জন্য একটি বিখ্যাত একটি দোকান, ওনাদের নিজস্ব কারখানার তৈরি সবগুলো জুতোই, ঠিক আছে। তো আমার সাথে আমার ভাই আছে, ভাইয়ের সাথে একটু আগে পরিচয় হই, তারপরে আমি জুতার সম্পূর্ণ কালেকশন দেখাবো। দেখবেন রেট খুবই কম, আপনারা ভিডিও কাটবেন না, মানে 5-6 মিনিট ভিডিও আমি করব, তাই শেষ করে দিব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ, পূজার পরে তো ভাই অনেক কালেকশন চলে আসছে, তাই না?
জি ভাই নতুন কিছু কালেকশন ঢুকছে।
তো আমি মাঝখানে একটু গ্যাপ দিচ্ছি যে পূজার পরে কালেকশন একটু বাড়ুক, পরে আমি শর্টটা দেই।
জি
তো আশা করি তো অনেক কালেকশন আসছে আলহামদুলিল্লাহ। তবে বিসমিল্লাহ যদি ভাই আমি এই চটিগুলা দেখি ভাই, এই চটিগুলা কিন্তু আমি এর আগে নিয়ে গেছি ভাই, অ্যাভেলেবল চলে।
জি চলতেছে।
আজকেও তো আমি চটি নিছি অনেক, তাই না?
জি জি জি
তো আমি কি টাইপের চটিগুলা নিছি এগুলো আপনাদের দেখাবো। আর আমি নুরুল ভাই, আমি যে জুতাগুলা নিছি ওইখান থেকে আপনারা যদি একটু বিসমিল্লাতে দেখান, বেশি নামান দরকার নাই, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটা দুইটা করে মাল দেখান।
আপনি এই যে এই ডার্সের মালটাও নিছেন?
দর্শক দেখেন, এই যে আপনারা নিজের এলাকা থেকে কিংবা অন্যান্য জায়গাতে চটি না কিনা ভাই, এই চটিগুলো আপনারা কিনবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর ফিনিশ, আমি কিন্তু এগুলা নিছি আজকে, না নুরুল ভাই?
জি আপনি এগুলো নিছেন, এটার কালার নিছেন?
আচ্ছা এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, এই যে এটারই ডিজাইন না নুরুল ভাই?
জি জি এটার ডিজাইন।
আচ্ছা এখানে তিনটা ডিজাইন আমার দর্শক দেখলাম, আমি রেটটা একটু বলে দিচ্ছি পরে, আপনি এটা রাখেন। এরপরে কোনটা দেখাবেন দেখান তো ভাই। হ্যাঁ, এরপরে কোন কালেকশনটা দেখাবেন? এইটা দেখেন দর্শক, এগুলা কিন্তু মানে ইয়াং জেনারেশনদের জন্য মানে হেভি জুতা, এগুলা কিন্তু ভাই অ্যাভেলেবল চলে।
এই যে একটা আছে, এটার দুই কালার,
আমি নিয়ে গেলাম ধরেন আজকে অনেকগুলো নিচ্ছি, তো এগুলো আমার এক সপ্তাহ কিন্তু এগুলো শেষ হয়ে যাবে, এক সপ্তাহের বেশি ভাই এগুলো আমার মানে যাবে না, 10 দিনও যাবে না, এক সপ্তাহ শেষ হবে।
এটার মধ্যে স্লাইস আছে, দুই পিতা আছে,
আচ্ছা এটার পরে কোনটা দেখাবেন? এই জুতাটা কি অ্যাভেলেবল চলে?
এই যে একটা দুই পিতা আছে। এই মালটা তো এখন আজকে আপনাকে দিলাম, এই মালটা, এই কালোটা
হ্যাঁ, এটা কিন্তু আমি আজকে নিছি কারণ এই ডিজাইনটা অনেক চলে, তো আমি এই জন্য ভাই জিজ্ঞেস করলাম এটা বেশি সবসময় রাখে, ভাই বললো এটা ভাই আমার সবসময় রাখা লাগে, এটা চলে। তো আচ্ছা এরপরে কোনটা দেখাবেন নুরুল ভাই? এই জুতাটা দর্শক আরেকটা কথা বলি, এটা কিন্তু নিচে চামড়া, মানে এই যে যেখানে পেরে দিছে এটা কিন্তু চামড়া, আর উপরেও চামড়া, এটা কিন্তু ওনাদের, হ্যাঁ এটা কিন্তু মানে ফাইবার, মানে এই যে মানে যেখানে এই যে এটা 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 কিন্তু ফাইবার, ঠিক আছে।
স্লাইসের মধ্যে। জি ভাই এটা প্রত্যেকটা চামড়া, এটা ফাইবার সহ চামড়া।
তো এটাও চামড়া, উপরের পাটও চামড়া, না নুরুল ভাই?
জি ভাই এটা চামড়া।
দুইটাই কিন্তু চামড়া। দেখেন কত সুন্দর, ঠিক আছে, ফিনিশিং এ আসলে অন্য ধরনের। ওকে, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে আছে আপনার এই যে এই মালটা দেখতে পারেন, এগুলো।
এখান থেকে এই মালটা দেখান দেখি, এটাও কি অ্যাভেলেবল চলে?
জি এগুলো খুব রানিং মাল।
দর্শক অ্যাভেলেবল কিন্তু। আর দর্শক আমি রেটটা একটু পরে বলে দিচ্ছি, 1 মিনিট পরে শোনেন রেটটা। এই যে জুতার ডিজাইনগুলো আগে দেখেন কত সুন্দর ফিনিশিং। ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন? এরপরে যদি আমি দর্শকদের এই জুতাটা আমি দেখাই, দেখেন কত সুন্দর।
এই মালটা নেন, হ্যাঁ এই মালটা দেখতে পারেন, এটাও খুব রানিং মাল।
মানে এটা কিন্তু আমি কেন বলছি, এই জুতাটা আমি নিচ্ছি ভাই, এই জুতাটা খুব চলে, ঠিক আছে।
এই মালটা হচ্ছে আপনার জিল্লুর নাম করা, সারা বাংলাদেশ পরিচিত জিল্লুর মাল।
ও জিল্লু, জিল্লু জিল্লু কি মানে কারখানাদারের নাম?
জি জি জিল্লুর মাল। জি জি কারখানার।
ও ঠিক আছে, জিল্লুর মাল, এটা ওনাদের মালের ফিনিশিং এ আসলে অন্য ধরনের, তাই না ভাই?
জি ভাই
ফিনিশিং অনেক ভালো। তো ভাই আমি ভিডিও লং যদি না করি, এই যে চটিগুলো আপনাদের দেখাইলেন কিছু কিছু, কাস্টমার কিছুটা আইডিয়া নিতে পারছে। এই চটিগুলা যদি আমার কোনো দর্শক পছন্দ করে, আমার কোনো দোকানদার ভাই, এই জুতাগুলো আপনি অনলাইনে কত দিবেন কোনো ভাই পছন্দ করলে?
জি, এগুলা ভাই এই দুইটা হচ্ছে সুইট চামড়া, বব এবং সুইট চামড়া 75 টাকা।
আচ্ছা, মানে বব চামড়া গুলা 275।
জি, 275 টাকা।
দর্শক দেখেন রেটটা খুবই কম, 275। আর এগুলা 265, মানে 10 টাকা কম বেশি, তাই তো?
এগুলো হচ্ছে 65 টাকা। জি জি, 10 টাকা কম বেশি।
এখানে কি ওভার মিল আছে? আবার ওভার গুলা কত পড়বে?
জি, এগুলার ওভার সাইজও আছে। ওভার গুলা একটা আছে 290 টাকা, আর একটা আছে 75 টাকা।
ও 290 আর 75, তাই তো?
275, দুইটা দুই কোয়ালিটির মাল।
তো দর্শক আপনারা শুনলেন এই চটিগুলার রেট কিন্তু আপনারা জানলাম।
আবার এগুলো আবার একটু কম আছে 60 টাকা, 260।
আর এগুলা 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 কত? 260। এই জিল্লুর মাল 260 টাকা, মাত্র 260 ভাই।
জি জি, এগুলো 60 টাকা।
এগুলা আপনারা অনায়াসে 350-400 টাকা নিতে পারবেন অনায়াসে। এটা মাল ভাই থাকে না দোকানে, এক জোড়াও থাকবে না, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন।
এই যে একই না, এগুলা দাম একই 260 টাকা।
জি, 260 টাকা।
দর্শক দেখেন এগুলা 260, দাম একই, কিন্তু আপনি ডিজাইন অনেক ডিজাইন ভাই, সবগুলা যদি আমি দেখাই আমার ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই না নুরুল ভাই?
জি, এবং যদি কেউ ফোমের নিতে চায়, ফোমের পান্ডাও আছে।
আচ্ছা আচ্ছা, আর ফর্মের মালগুলা কত? এই যেগুলো,
এই যে এগুলো আছে ফোমের 190 টাকা, মাত্র 190 টাকা।
এগুলো কত? মাত্র 190।
জি,
দর্শক দেখেন মাত্র 190। এগুলা ভাই আপনারা 300 টাকা অনায়াসে নিতে পারবেন।
এটার মধ্যে ডিজাইন আছে অনেক,
দেখেন এই যে এখানে নুরুল ভাই দেখাইতেছে, এই যে দেখেন, এই 190 টাকা।
যে এগুলো 190 টাকা মাত্র।
দেখেন কত সুন্দর সুন্দর মানে ডিজাইন ডিজাইন ভাই সবগুলা নামাইলে আমার ভিডিও অনেক লং হয়ে যায়। আচ্ছা রাখেন। তো দর্শক আপনাদের রেট কিন্তু চটির জানলেন, এখন আমরা এইগুলা রেট কিন্তু আপনাদের আমি জানাবো।
ঠিক আছে ভাই। জি
দেখেন কত সুন্দর কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে? এখানে সবগুলা মালের কিন্তু আমি রেট জানাবো, আপনারা আমার সাথে থাকেন। তো ভাই নুরুল ভাই সম্পূর্ণ মাল না নামাই, আমি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে রেট শুনে নেই।
জি ভাই,
আচ্ছা এই জুতাগুলো আপনি এই যে গুচির মালগুলো আপনারা কত রেট নিচ্ছেন?
আচ্ছা ঠিক আছে। এগুলো ভাই 420 টাকা নিচ্ছি।
এগুলা 420 টাকা না? তো দর্শকদের যদি এক পিস মাল আমাকে দেন, এক পিস মাল আমি দেখাই দর্শকদের।
এগুলো চামড়া, ডাইস চামড়া, দেখেন।
দর্শক দেখেন কত সুন্দর মানে ইউনিক একটি ডিজাইন এবং ফিনিশিং কত ভালো। এই যে দেখেন মানে ফিনিশিং এ অন্য ধরনের ওনাদের মালে, ঠিক আছে?
জি, এগুলো হচ্ছে ডাইস চামড়া এবং ডালাই সোল, একদম সফট, সোলও একদম সফট।
হ্যাঁ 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 হ্যাঁ, ও সফট না, সেই জন্য মানে 420 টাকা না ভাই?
জি, একদম সফট সোল। জি, 420 টাকা।
আচ্ছা ওকে দর্শক আপনারা গুচির মালগুলা রেট জানলেন। এখন যদি আমি এই যে উপরের যে চায়না সল্টের মালগুলা যদি রেট একটু জানান, একটা আমাদের দর্শকদের দেখান।
এগুলো যদি দেখতে চান চায়না সোলের, এই যে দেখেন এই মালটা দেখেন,
দর্শক আমি সম্পূর্ণ মালের রেট এই সাইড কিন্তু বলে দিলাম, এখন এই সাইডটা জানাচ্ছি, আপনারা খেয়াল করবেন ভিডিও। আচ্ছা এই জুতাটা কোনো ভাই যদি অনলাইনে নিতে চায় এটা কত দিবেন ভাই?
এটা ভাই 485 টাকা। জি, 485।
485 টাকা না? দর্শক দেখেন 485 টাকা, খুবই সুন্দর একটি জুতা।
এটার মধ্যে ডিজাইন আছে ভাই অনেক, অন্তত 20টা ডিজাইন আছে।
এখানে ডিজাইন কিন্তু সর্বনিম্ন 20টা ডিজাইন আছে।
জি, 20টা ডিজাইন আছে,
আপনারা যখন নুরুল আলম ভাইকে কল দিবেন তখন উনি রেটটা বলে দিবে, ঠিক আছে? এবং সবগুলো ডিজাইন ভাই দেখাবে, তাই তো?
সবগুলা ডিজাইনও দেখাই দিন। জি, এটার মধ্যে দুই পিতা।
আর রেট তো জানাই থাকলো, তাই না?
জি,
আচ্ছা এখন নুরুল আলম ভাই এটা আমি শেষ করলাম, ধরেন থাক। এখন ওই পিছনে যে চটিগুলা দেখা, পিছনে যে ও আচ্ছা এই মালটা কি নিউ আসছে ভাই?
যে এই মালটাও দেখাইতে পারেন, যে এই মালটা নতুন আসছে।
এই মালটা কিন্তু আমি পূজার আগে দেখি নাই, পূজার পরেই দেখতেছি, তাই না?
না না, এটা পূজার পরে নামছে মাল।
এই মালটা আসলে কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে, দর্শক এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এটা কত রেট পড়বে ভাই?
এটা ভাই 585 টাকা। জি জি, 585।
585 টাকা না? দেখেন কত সুন্দর একটি জুতা, 585 টাকা। ওকে ঠিক আছে, ধন্যবাদ। এখন এই যে পিছনে যে বেলগুলা, ও এই চটিগুলা, কিপসের চটিগুলা কত করে?
তাছাড়া যদি ফাললি যদি কেউ উডল্যান্ড 60 টাকা ভাই, 260।
মানে ফাললি 260 টাকা না?
জি, উডল্যান্ড আছে 260।
দর্শক দেখেন 260 টাকা। এগুলা কিন্তু মাত্র 260 টাকা। কত সুন্দর জুতা, 260 টাকা।
জি,
এগুলা সব একই রেট না নুরুল আলম ভাই?
এগুলা সবগুলো একই রেট এবং এগুলার গ্যারান্টি আছে ফুল, এগুলো 6 মাস ব্যবহার করা যায়।
260। ও 6 মাস আছে, হ্যাঁ।
জি
মানে এটা আমি এটা তো মাল আগের থেকেই চলে ভাই, এই জুতা তো অনেক দিন যায় ভাই, এটা কিন্তু অনেক দিন যায় এই জুতাগুলো, তাই না?
জি, এগুলো আগে থেকে চলে, এই আজকের না, এগুলো অনেকদিন যায়। জি জি ভাই,
আচ্ছা, পিছন থেকে যদি আপনি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে রেট বলে দেন, হ্যাঁ, এই মালগুলা কত রেট নিচ্ছেন?
এই যে একটা মাল আছে আপনার এই চামড়ার, যে এগুলো 625 টাকা।
এটা সম্পূর্ণ লেদার, এগুলো কত রেট নিচ্ছেন আপনি? 625 টাকা।
জি, 625।
আচ্ছা ঠিক আছে, এখানে 625-এর এই বেল্টের এগুলা সবগুলাই, তাই তো?
এগুলো সবগুলা সব।
আচ্ছা, উপরের লাইনটা যদি আপনি হাত দেন, হ্যাঁ, এই মালটা রেট কত? এক পিস মাল দেন, বেশি না।
এটা হচ্ছে আপনার 520 টাকা,
দর্শক দেখেন মালের ফিনিশিং দেখেন কত সুন্দর। এটা কত রাখবেন এইগুলা?
520 টাকা। এটার মধ্যে 20টা ডিজাইন আছে, 20টা 520 ডিজাইন আছে অনেকগুলা।
520 টাকা না? আচ্ছা, 520। অনেকগুলা ডিজাইন আছে। এই যে নিচের মালগুলা
এগুলো হচ্ছে আপনার পিও সোলের 475 টাকা,
দেখি, একটা মাল দেখি দর্শক দেখেন, এটা কিন্তু পিও সোল, মানে আর জুতার ফিনিশিং দেখেন কত ভালো হয়ে যায় যে পিও সোল। আর এটা কত রেট নিচ্ছেন?
475 টাকা।
475 টাকা না?
জি জি,
ওকে, ধন্যবাদ। আর ওই যে উপরে যে ওই মালগুলো, ওগুলো রেট কত ভাই? এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা
এই মালগুলো আছে চামড়ার 350 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ লেদার, তাই না?
জি
এই জুতাগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল চলে, আমি কিন্তু মাঝখান দিয়ে অনেক বিক্রি করছি, হ্যাঁ, অনেকদিন যাবত চলতেছে।
জি, এগুলো অনেকদিন যাবত চলতেছে,
350।
50 টাকা।
ওকে, ধন্যবাদ। এরপরে এই যে সাইকেল শু যদি আমাকে দিয়ে একটা একটু রেট বলে দিতেন।
বা এই যে পিও সোলের আছে আপনার সাতশি, এগুলো আছে 475 টাকা।
হ্যাঁ, চাচ্ছি কত?
পিও সোলের 475।
475। রেট তো কমই ভাই, এটা তো হুজুর যারা আছে মানে পাঞ্জাবি পাড়া যারা পরে তারা তো এই জুতোগুলো কালেকশন বেশি করে।
এটা পিও সোল্ডের এবং এটার মধ্যে আবার আছে বাংলা একটা, এটার মধ্যে একটা বাংলা ডিজাইন আছে, বাংলাটা আছে আপনার 330 টাকা রেট মাত্র।
আর চামড়াটা কত? হ্যাঁ, বাংলাটা কত? মাত্র 330 টাকা।
এটা হুবহুব মানে আপার একটাই সোল হইছে চায়না এবং বাংলা, ব্যবধান 330 আর 475।
দেখেন দর্শক, এটা কিন্তু মানে বাংলা সোল, কিন্তু সোল্ডার আর বাংলা, হ্যাঁ, 375। ওকে, ঠিক আছে। আর এই যে চামড়ার একটা মাল দেন।
এই যে আপনি সাচ্ছি যদি নিতে চান, সুইং বেল্টের মধ্যে আছে সাচ্ছি 635 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত?
আবার আরেকটা আছে আপনার 620 টাকা, রেট একটু ব্যবধান, 620 635।
635 টাকা না? 620 টাকা, 635 না? ওকে, ঠিক আছে।
ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে,
দেখি আরেকটা ডিজাইন দেখান দর্শক। দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ভিতরে সহ চামড়া, তাই তো ভাই?
চামড়া, সম্পূর্ণ চামড়া।
নুরুল ভাই, ভিতরে সহ চামড়া, এটা কিন্তু খুব ভালো মানের জুতো।
জি জি,
আমি ওগুলো আজকে কালেকশন করছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। লোফারও তো আপনাদের কাছে আছে। এই হাফ লোফারটা দেখান তো, হাফ লোফারটা রেট কত আসলে?
লোফারও আছে কিছু,
হ্যাঁ, খুলেন না, খোলার দরকার নাই।
হাফটা বাই 330 টাকা।
330 হাফ লোফার।
জি, হাফ 330।
দেখেন দর্শক, এলে কিন্তু 330 টাকা মাত্র, অনলি 330। ঠিক আছে,
এগুলোর বাই মাল আরো উঠবে, শীতের হাওয়া লাগতেছে, আরো কিছু নতুন মাল ঢুকবে। এবং লোফার আছে চামড়ার আস্তরের 375 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা নুরুল ভাই, কোনো দর্শক যদি এই ভিডিও দেখে আপনার দোকানে সরাসরি আসতে চায়, কিভাবে আসবে ভাই?
আমাদের দোকানের ঠিকানা হয়েছে গুলিস্তান সিদ্দিক বাজার নগর বিপণী বিতান মার্কেট, 20 নং দোকান 1 নং গুল্লি, জিসান কালেকশন।
জিসান কালেকশন।
জি
আর দর্শক, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, নুরুল আলম ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব। আর আমি যদি নুরুল আলম ভাইয়ের নাম্বার সরাসরি দিয়ে দেই, তাহলে খুচরা কাস্টমার ওনাকে অনেক ডিস্টার্ব করে, তাই তো ভাই?
জি জি, খুচরা কাস্টমার কিছু
ঠিক আছে, আমার পরিচয় দিলে যতটুকু সম্মান করা যায় সম্মান করেন।
জি তা তো অবশ্যই করব।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।